দেখাই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন। বাহ, অসাধারণ! নারী হয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন এবং বিভিন্ন আজকে ঢাকা শহরে আমরা বিভিন্ন স্পটে যেটা দেখতে পেয়েছি এবং বিভিন্ন দেয়ালে খুব সুন্দর করে ছবি আর্ট করছেন এবং খুব সুন্দর করে ফুল আর্ট করছেন। আমি একটু এই যে যিনি রয়েছেন আমি ওনার সাথে একটু কথা বলতে চাই। দেখতে পাচ্ছেন যে একদম নারী হয়ে যে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আমার নাম জিনাতুল ফেরদৌস শান্ত। আমি একজন ডিপ্লোমা মেডিকেল স্টুডেন্ট, আইএসটি করতেছি। তো আমরা আমাদের দেশের জন্য আর কি সুন্দরভাবে যেন ট্রাফিক আইনগুলো চলতে পারে এবং আমরা সবাই আমাদের সহযোগিতা করতেছি।
2024 সালে এসে নারী হয়ে ট্রাফিকে কাজ করছেন বা কত ঘন্টা কাজ করছেন?
জি জি, আমরা আসছি একটা দিকে, এখানে এসে দায়িত্ব বুঝে নিছি, বুঝে নিয়ে আমরা যার যার মতন কাজে লেগে পড়েছি।
পরিবার থেকে কিরকম সাপোর্ট পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, পরিবার থেকেও বলতেছে আপনারা যান, তোমাদের দেশ, তোমরা না করলে কে করবে? যেহেতু আমরা এখন দেশ স্বাধীন করছি, তো আমাদেরকে কাজটা করতে হবে।
রাইট।
জি।
কখনো খারাপ লাগে না এই যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা বা স্টাইল ভাবে?
না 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 না, এরকম কখনো হয়নি। আরো নিজের প্রতি প্রাউড ফিল হচ্ছে এবং মানুষ যে আমাদেরকে ভালোবাসা দিচ্ছে এবং আমাদের জন্য দোয়া করতেছে, ওইটা আমাদের কাছে বড়, এর থেকে আর কিছু আমাদের চাওয়ার নেই।
অনেকে আমরা দেখছি যে হেলমেট ছাড়া কিন্তু অনেকে বাইক বাহন করছেন, তাদেরকে ক্ষেত্রে আপনারা কিভাবে দেখছেন?
জি জি, আমরা তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলতেছি যে আপনারা হেলমেট ইউজ করবেন এবং আপনাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না আমরা সবাই জানি। আপনারা যদি এটা মেনটেন না করেন তাহলে কে করবে? আর আমরা তো কোনো খারাপ কিছু করতেছি না, আমরা আরো ভালোর জন্য বলতেছি, এটাই।
এক্স্যাক্টলি, thank you, ভালো থাকবেন।
জি, welcome.
আমি একটু সামনে আগাইতে চাই, আমরা যেমনটা একটু সাইডে যাই, আমরা যেমনটা দেখতে পাচ্ছি ভাইয়ার সাথে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম সালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনারা ছাত্ররা এখন ট্রাফিকের কাজ করছেন রাজপথে দাঁড়িয়ে, এটা আসলে আপনার কাছে কেমন লাগছে?
জি জি, এখন আমরা সকলে দল মিলে যে কাজটা করছি সেটা আমাদের কাছে অবশ্যই ভালো লাগছে। অনেকে হচ্ছে কি আমাদের সাহায্য সহযোগিতা করছে, আমরা আরো অনুপ্রেরণা পাচ্ছি এর মাধ্যমে।
ধন্যবাদ ভাইয়ার নামটা?
আমার নাম হচ্ছে শাহরিয়ার ঈশান স্বপ্নের।
ঠিক আছে ভাইয়া, thank you.
Welcome.
আমি একটু দেখাই যে দেখেন, আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে এই যে আপনারা এই এদিকে এগুলো হচ্ছে কি আগের, হ্যাঁ আমরা স্পষ্ট এদিকে আসেন একটু ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি কাজ করছেন আপুরা একেবারে খুব সুন্দর করে রং করে মেদার দেখতে পাচ্ছেন এখানে মেদার বিজয়, দুইজন আপু কিন্তু খুব সুন্দর করে একেবারে স্পষ্ট খুব সুন্দর করে নকশা করে হাতের লেখাগুলা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই মেদার বিজয়টি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন।
আপু ব্যস্ত, তারপর একটু কথা বলতে চাই। আপু, মেধার বিজয় যদি একটু বলতেন
মেধার বিজয় বলতে আপনারা হয়তো দেখতেছেন যে আমরা টানা এক মাসের বেশি হচ্ছে
প্লিজ। ক্যামেরা,
স্টুডেন্টরা হচ্ছে এক মাসের বেশি হচ্ছে আন্দোলন করে হচ্ছে গণ অভ্যুত্থানের মাধ্যমে হচ্ছে সরকারের স্বৈরাচারী সরকারের হচ্ছে পতন ঘটানোর কারণে হচ্ছে মেধার, আমরা এই মেধার স্টুডেন্টরাই তো মেনলি হচ্ছে এই আন্দোলনটার ইয়ে ছিল।
মানে মেধাকে কাজে লাগিয়ে।
হ্যাঁ, মেধা স্টুডেন্ট সমাজ হচ্ছে তারা হচ্ছে নতুনভাবে সংস্কার করার জন্য রাষ্ট্রকে তাদের মেধাকে কাজে লাগিয়ে হচ্ছে তারা আর কি জয়টা নিয়ে আসছে। এই জন্য আমরা এইটাকে ফোকাস করে হচ্ছে আর কি দেয়াল লিখনের মেধার বিজয়টা রাখা হয়েছে।
খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া বাসা থেকে করে আসছি, আরো এখান থেকে আমাদের বিভিন্ন জায়গা থেকে হচ্ছে যারা সংগঠন থেকে ওরা হচ্ছে খাবার আমাদেরকে হচ্ছে সাপ্লাই করছে, আমরা খাবো আর কি, এগুলো শেষ করে খাবো।
কিছু সংগঠন খাবার দেয়,
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, thank you. আমরা এখানে আরেকজন আপু রয়েছে। আপু তো একেবারে রং টং মেখে অবস্থা খুবই খারাপ। আপু, মেধার বিজয়,
মেধার বিজয় আসলে আমাদের যে এত মেধাবী মানুষজন আছে, তারা হয়তো সুযোগ সুবিধার অভাবে বা সবকিছুর অভাবে দেশের বাইরে চলে যাচ্ছে, কিন্তু আজকে যখন মেধার বিজয় হচ্ছে তখন এসে শেষ পর্যন্ত আমাদের দেশেরই প্রচন্ড উন্নতি হবে। হয়তো সেই মেধাবী মানুষগুলো আবার ফিরে আসবে, যার কারণে আমাদের দেশটা হয়তো আরো অনেকটা উন্নত হবে।
লাঞ্চ করেন নাই, চেহারায় বলতেছে।
হ্যাঁ, সকাল থেকেই একদম না খাওয়া, সেই সকাল 7টার সময় বের হওয়া।
দেখছেন, চেহারাই বলতেছে আসলে আপু লাঞ্চ করেন না। নাম?
নাফিসা।
নাফিসা, ভালো থাকবেন।
জি, ধন্যবাদ।
ফ্যামিলি থেকে কতটুকু সাপোর্ট পাচ্ছেন?
ফ্যামিলির থেকে পুরোপুরি সাপোর্টই আছে, বলতেছে যে ভালোটুকু যতটুকু করতে পারো, দেশের মানুষ, দেশ তোমার, তোমাকে গড়তে হবে, সেই সাপোর্ট।
রাইট, thank you, ভালো থাকবেন।
জি।
আমরা এখানে দেখতে পাচ্ছি যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যেটা দেখতে পাচ্ছি এখান থেকে যদি আপনাদেরকে দেখাই, স্পষ্ট স্বাধীন মিরপুর, স্বাধীন মিরপুর। আমরা কিন্তু মিরপুর 10 নম্বর ক্রস করে কিন্তু একেবারে এখন সামনে কিন্তু 14 নম্বর, 14 নম্বরের কাছাকাছি কিন্তু অলমোস্ট আমরা রয়েছি। তবে একটি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন স্বাধীন যে মিরপুর, এখানে কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি সবাই একসঙ্গী হয়ে কিন্তু আগে কাজ করছে। আগে হচ্ছে গিয়া সাদা যে রংটি রয়েছে সেই রংটি কিন্তু দিচ্ছে, তারপরে হচ্ছে গিয়া আর্ট করে কিন্তু মূলত হচ্ছে গিয়া সাথে সাথে যে লেখছে এখানে যারা যেখান থেকে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে এই যে এই পাশটা একটু দেখান, এই পাশটা একটু দেখান, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে বাম সাইড, বাম লেনটা হচ্ছে গিয়ে একমাত্র শুধুমাত্র রিক্সার ক্ষেত্রে, শুধু রিক্সার ক্ষেত্রে হচ্ছে গিয়ে একদম লেফট সাইড, এবং মাঝখানে যে লাইনটি রয়েছে সেই লাইনটি হচ্ছে গিয়া একেবারে সাধারণ গাড়ি, মোটরসাইকেল, প্রাইভেট কার, সিএনজি এবং বিভিন্ন ধরনের গাড়িগুলো কিন্তু একেবারে মাঝখান দিয়ে যেতে পারবে। তো যদিও এই সাইড দিয়ে কাজ করছেন যারা ছাত্ররা রয়েছেন, এবং বাম পাশটা কিন্তু একেবারে রিক্সা চলার জন্য করা হচ্ছে। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনারা যারা যেখান থেকে রাস্তায় বের হওয়ার চিন্তা ভাবনা করছেন, তবে হেলমেট ছাড়া কিন্তু আপনারা কেউ রাস্তায় বের হবেন না, এটা আপনাদের কাছে আমরা অনুরোধ করছি। আর শিক্ষার্থীদের পাশে আপনারা কাজ করার জন্য সহযোগিতা করুন। আর আমরা আজকে যেমনটা দেখেছিলাম, একটু চাপেন, আমরা যেমনটা দেখেছিলাম ঢাকা শহর, জেলা, উপজেলা, ইউনিয়ন প্রত্যেকটা জায়গায় কিন্তু ছাত্ররা, নারী, পুরুষ হতে সবাই কিন্তু ট্রাফিকের কাজ করছেন, যেমনটা আমরা দেখতে পেয়েছি, কিন্তু আপনারা হয়তোবা দেখেছেন। তবে আজকে রাত 8:30টার দিকে আপনারা সেই অপেক্ষায় থাকুন। আসলে 8:30টার দিকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যিনি বক্তব্য দিবেন, আসলে সেই বক্তব্যের জন্য রাত 8:30টায় আপনারা অপেক্ষায় থাকুন। তো আজকে আমি এই মিরপুর 14 নম্বর থেকে Arif Heydar আপনাদের সঙ্গে সংযুক্ত রয়েছি। আসছি পরবর্তী কোনো আপডেট নিয়ে।